মাঞ্চুরিয়ান আমি যত রকমভাবে খেয়েছি তার মধ্যে এই ভেজ মাঞ্চুরিয়ানটা one of the best item বলতে পারো। ক্রাঞ্চি ভেজ বল আর সাথে স্পাইসি একটা কোটিং, জাস্ট অনবদ্য লাগে। তবে এটা বানাতে অনেকের সমস্যা হয়, হয় বলগুলো ভেঙে যায়, না হলে বেশি নরম হয়ে যায়। তো এই রেসিপিতে কিভাবে পারফেক্টভাবে বলগুলো বানাতে পারবে সেটা অবশ্যই তোমাদেরকে বলবো। আর সাথে একটা স্পেশাল উপাদান আমি এর মধ্যে অ্যাড করব যাতে বলগুলো খেতে আরো বেশি টেস্টি হবে। তো সবার প্রথমে এখানে দেখো আমি বাঁধাকপি নিয়েছি। আমি এখানে একটা বড় বাঁধাকপিকে 3 ভাগের 1 ভাগ করে নিয়েছি, মানে ওজনে বলতে গেলে মোটামুটি 300 গ্রাম মতো হবে। এবারে গ্রেটারের যে বড় হোলসগুলো থাকে সেই সাইডে আমরা কপিটাকে ভালো করে গ্রেট করে নেব। তো এই প্রসেসটা অবশ্যই তোমরা একটু ধৈর্য ধরে করবে। আর এটা করার আগে কিন্তু আমাদের কপিটাকে ধুয়ে নিতে হবে। তারপরে মিডিলে যে একটা শক্ত মতো অংশ থাকে সাদা, সেটাকে ফেলে দেবে। বাঁধাকপিটাকে ঠিক এরকম ভাবে মিহি করে আমাদের গ্রেট করে নিতে হবে। তোমাদের কাছে যদি চপার থাকে তোমরা কিন্তু চপারের মধ্যেও এই প্রসেসটা করতে পারো। বাঁধাকপিটাকে এবার একটা বোলের মধ্যে নিয়ে দেখো এখানে আমি নিয়েছি গাজর মোটামুটি 100 গ্রাম মতো, সেটাকেও ভালো করে ধুয়ে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আর সাথে নিয়েছি বিনস, এটা 50 গ্রাম মতো নেবে। আর সাথে পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজ বা ওজনে ওই রকম 50 গ্রাম মতো, সেগুলোকেও খুব ভালো করে ফাইনলি চপ করে নিতে হবে। তোমরা সমস্ত কিছু চাইলে কিন্তু চপারের মধ্যে একসাথেও করে নিতে পারো। এবার সমস্ত কিছু নিয়ে এর মধ্যে হাফ টেবিল স্পুন পরিমাণ মানে লবণ দিয়ে, সাদা লবণ দিয়ে আমরা এটাকে খুব ভালো করে লবণের সাথে মেখে নেব। এটা করলে কি হবে, আমাদের সবজির মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে জল রয়েছে সেই জলটাকে আমাদের বের করে নিতে হবে। এই লবণটা দিলে খুব সহজেই সবজি থেকে জলগুলো কিন্তু বেরিয়ে যাবে। তো লবণটাকে ভালো করে মাখিয়ে আমরা 10 মিনিট এভাবে ঢাকা দিয়ে রেখে দেব। 10 মিনিট পর দেখবে আমাদের সবজিটা আগের থেকে অনেক বেশি নরম হয়ে যাবে। আর এবারে জলটা আমাদের বের করতে খুব সুবিধা হবে। তো একটা সুতির কাপড়ের মধ্যে এই সবজিগুলোকে নিয়ে, মানে সবজির মিশ্রণটাকে নিয়ে একটু চাপ দিলেই কিন্তু আমাদের সবজির ভেতরে জলটা বেরিয়ে যাবে। এই প্রসেসটা আমাদের অবশ্যই করতে হবে। যদি আমরা এই জলটা বের না করি তাহলে কি হবে, আমাদের বাইন্ডিং এর জন্য অনেকটা বেশি পরিমাণে ময়দা বা কর্নফ্লোর দিতে হবে, তখন কিন্তু বলসগুলো শক্ত হয়ে যাবে। তো আমাদের ম্যাক্সিমাম যতটা সম্ভব এই সবজি থেকে জলগুলো কিন্তু চাপ দিয়ে বের করে নিতে হবে। দেখো এটা কতটা ঝরঝরে হয়ে গেছে আর এতে কিন্তু ম্যাক্সিমাম জলটা বেরিয়ে গেছে। এবার দেখো এখানে আমি নিয়েছি 100 গ্রাম পরিমাণ পনির, যেটা আমি তোমাদের বলেছিলাম স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে এই পনিরটা। এই পনিরটা গ্রেট করে আমি এর মধ্যে দিয়ে দেবো। এই পনিরটা দিলে কি হবে, আমাদের ভেজ বলগুলো কিন্তু খেতে অনেকটা বেশি টেস্ট হবে আর বলগুলো খুব সফট হবে। পনিরটা দেওয়ার ফলে একটা ক্রিমিনেস আসবে বলটার মধ্যে। তো পনিরটাকে গ্রেট করে দিয়ে তার মধ্যে 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, 2 থেকে 3টে কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ লবণ দিয়ে, মানে 1/4 চামচ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবে। মেশানো হয়ে গেলে এবার বাইন্ডিং এর জন্য দেখো এখানে আমি দিয়েছি 4 চামচ পরিমাণ বড় চামচের ময়দা আর 3 চামচ পরিমাণ চালের গুঁড়ো। তোমরা ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো।
দিয়ে সমস্ত কিছু ভালো করে আমরা হাত দিয়ে একটু মথে নেব। চালের গুঁড়োটা অবশ্যই দেবে, এতে কিন্তু আমাদের বলটা খুব ক্রাঞ্চি হবে। আর এটা মাখানোর সময় দেখবে প্রথম প্রথম না, যেহেতু জলটা সমস্ত বার করা হয়ে গেছে, তো প্রথম প্রথম একটু টাইট মনে হবে, কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করবে না। এরকম আস্তে আস্তে মথে নিতে নিতেই দেখবে এটা একটা ডোয়ের মতো, মানে যেরকম আমরা নর্মালি আটা মাখি সেরকম হয়ে গেছে। তারপর অল্প অল্প এরকম একটু করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে একটুখানি ঘুরিয়ে নিলেই কিন্তু আমাদের বলসগুলো সব রেডি হয়ে যাবে। খুব সহজ। আর এটা এতটাই সফট হয় যে এখানে দেখবে মানে কোনো রকম হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, মানে বলটা বানানোর জন্য কোনো ময়দাও ব্যবহার করতে হবে না, কোনো হাতে তেলও গ্রিস করে নিতে হবে না। তো বলগুলো সমস্ত রেডি করে এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আমাদের তেলটাকে প্রথমে একটু গরম করে নিতে হবে। তেল গরম হলে তারপরেই এর মধ্যে বলসগুলো দেবে, ঠান্ডা তেলে কিন্তু দেওয়া যাবে না, তাহলে বলসগুলো কিন্তু ফেটে যাবে। তখন দেখবে পুরোপুরি পারফেক্ট রাউন্ড শেপ যেটা আছে সেটা আর থাকবে না। আর তেলের পরিমাণটাও একটু বেশি দেবে যাতে বলসগুলো ম্যাক্সিমামটা তেলের মধ্যে থাকে। তাহলে এইভাবে ভাজলে আমাদের বলগুলো কিন্তু একদম পারফেক্ট হবে। সবজিগুলো কেটে নেওয়ার সময় থেকে মাখানোর সময় পর্যন্ত যতগুলো টিপস আমি বলেছি সেগুলো ফলো করলে দেখবে তোমাদেরও বলসগুলো কিন্তু এরকম পারফেক্ট ক্রিস্পি হয়ে যাবে। আর এগুলো মানে কোনো রকমভাবে ভাঙবে না, খুব সহজে তোমরাও এইভাবে বানিয়ে নিতে পারবে। আর এই বলগুলো কিন্তু এইভাবেও খাওয়া যায়, মানে একটু গ্রিন চাটনি বা তোমরা টমেটো সসের সাথে যদি এইভাবে খেতে চাও, মানে পকোড়া টাইপের অলরেডি হয়ে গেছে, তো এইভাবেও কিন্তু তোমরা এটাকে গরম গরম চায়ের সাথে সার্ভ করতে পারো। তো দেখো আমাদের বলগুলো কিন্তু সমস্ত রেডি হয়ে গেছে। আর এটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে, মানে একদম গোল গোল, কোনোটা ভেঙে যায়নি বা কোনোটা সাইড থেকে ফেটে যায়নি, একদম পারফেক্টলি আমাদের ভেজ বলগুলো রেডি হয়ে গেছে। আর ভেতরটাও কিন্তু এটা কুক হয়ে গেছে। এরপর আমাদের ফাইনাল স্টেপের জন্য দেখো আমি একটা প্যানের মধ্যে এখানে 2 থেকে 3 চামচ পরিমাণ তেল নিয়েছি। যে তেলে আমরা ভেজেছিলাম সেই তেলটাই নিয়েছি। এর মধ্যে 1 চামচ আদা কুচি এবং 1 চামচ রসুন কুচি দিয়ে হাই ফ্লেমে আমি 1 মিনিট মতো একটু ফ্রাই করে নেব। আর এই প্রসেসটা কিন্তু পুরোটা হাই ফ্লেমেই আমাদের করতে হবে। এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর একটা মাঝারি সাইজের ক্যাপসিকামের অর্ধেকটা ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে এর মধ্যে দিয়ে এটাকেও আমি হাই ফ্লেমে মোটামুটি 30 থেকে 45 সেকেন্ড মতো একটু কুক করে নেব। ব্যাস, তার মধ্যে এখানে 1/4 চামচ আমি লবণ দিয়েছি, সেটাকে দিয়ে এটা ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চামচ পরিমাণ ভিনিগার, 2 চামচ পরিমাণ কেচাপ মানে টমেটো কেচাপ, তার মধ্যে হাফ চামচ পরিমাণ সয়া সস, ডার্ক সয়া সসটা দিয়েছি, লাইটটা দিলে তোমরা একটু বেশি দিতে পারো। আর তার মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ চিলি সস দিয়েছি। চিলি সস না থাকলে তোমরা এখানে সেজওয়ান সসটাও কিন্তু ব্যবহার করতে পারো। দিয়ে সবকিছু খুব ভালো করে আমাদেরকে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু এখানে ফ্লেমটা হাই রয়েছে, একটু খেয়াল রাখতে হবে যে আমাদের সসটা যেন না পুড়ে যায় কোনোভাবেই। যেহেতু আমরা ড্রাই মাঞ্চুরিয়ান বানাচ্ছি, তো তার জন্য এখানে আমি এক্সট্রা কোনো জল অ্যাড করব না। একটা পাত্রের মধ্যে 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে একটু বেশি করে জল মিশিয়ে নিয়ে আমি এটাকে এর মধ্যে ঢেলে দেবো। ব্যাস, এবার এই সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এর মধ্যে যে ভেজে রাখা বলসগুলো ছিল সেটাকে দিয়ে এটাকে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব, মানে সসের সাথে এই বলসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে তোমরা চাইলে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রাখতে পারো। ব্যাস, সসের সাথে এবার মাঞ্চুরিয়ানগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ভেজ ড্রাই মাঞ্চুরিয়ান একদম রেডি হয়ে গেল। তো আমার বলা সমস্ত টিপসগুলো ফলো করলে কিন্তু তোমরাও এরকম পারফেক্ট মাঞ্চুরিয়ান খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারো। এই রেসিপি ফলো করে অবশ্যই তোমরা বাড়িতে একবার বানিও আর আমায় কমেন্টের মাধ্যমে জানিও যে এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন ভিডিওতে একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেতে থাকো আর খাওয়াতে থাকো।